হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা, বন্ধ থাকবে যান চলাচল। শনিবার রাত 11টা 30 থেকে 17ই নভেম্বর রবিবার ভোর 4:30টা পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে হাওড়া ব্রিজ। হাওড়া থেকে আসা সমস্ত গাড়িকে কলকাতার দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন বিস্তারিত।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।